বন্ধুরা, আমরা সবাই কম বেশি দাঁত, চুলকানি আর ফাঙ্গাস ইনফেকশনের সমস্যায় ভুগে থাকি। ঔষধ খাই, ক্রিম ব্যবহার করি, কিন্তু অনেক সময় সাময়িকভাবে কমে গেলেও আবার ফিরে আসে সেই সমস্যা। কিন্তু জানেন কি, আমাদের চারপাশে এমন অনেক প্রাকৃতিক ঔষধি আছে যেগুলো কিন্তু আমরা ব্যবহার করলে একদম সহজেই সমাধান হয়ে যেতে পারে। সেই রকমই একটি উল্লেখযোগ্য ঔষধি গাছের পাতা হলো নিম পাতা। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে নিম পাতা আপনি আপনার দাঁত, চুলকানি ও ফাঙ্গাস ইনফেকশনে কাজ করিয়ে তুলবেন আর কিভাবে ব্যবহার করলে দ্রুত উপকার পাবেন। তাই ভিডিওটি আপনার কাছে খুবই স্পেশাল হতে পারে, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হেলথ সংক্রান্ত বহু তথ্য প্রতিনিয়ত জানতে আর দেখতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে আপনাদের শরীরে দাঁত বা চুলকানি সম্পর্কে একটু সাধারণ কিছু তথ্য বলা যাক। আমাদের শরীরের এমন কিছু প্রাইভেট পার্ট আছে যেখানে কিন্তু অতিরিক্তভাবে দাঁত চুলকানি সারা বছর ধরে এই সমস্যা ফুটে ওঠে। যেমন ধরুন ঘাড় বা বগলে, এই জায়গাগুলিতে কিন্তু একটু ঘাম বেশি হয়, আর ঘাম বেশি হওয়ার কারণে সেখানে বাতাস চলাফেরা করতে পারে না, ফলে ফাঙ্গাস সহজেই কিন্তু সেখানে বাসা বাঁধে। ফাঙ্গাস থাকার কারণেই আমাদের সেই অংশে দাঁত চুলকানি হয়ে ওঠে। এছাড়াও বুক বা পিঠে গরমে বেশি ঘাম জমতে থাকে সেই সকল স্থানে, ফলে সেখানে কিন্তু দাঁত ফুটে ওঠে। এছাড়াও কোমর বা পেটের চারপাশে কাপড় টাইট ফিট থাকার কারণে ওখানেও কিন্তু ঘাম জমে থাকে, ফলে ফাঙ্গাসের সৃষ্টি হয় ইত্যাদি সমস্যায় আমাদের কিন্তু দাঁত ফুটে ওঠে। এছাড়াও শিশুদের অনেক সময় দেখবেন মাথার তালুতে ঘাম জমার কারণে কিন্তু ফাঙ্গাসের সৃষ্টি হয়, ফলে সেখানেও কিন্তু দাঁত চুলকানির মতো সমস্যা ফুটে উঠতে থাকে। মুখ বা কানের চারপাশে আমাদের অনেকেরই কিন্তু গোলাকার লাল আকৃতি মুসুর ডালের মতো ফোঁটা ফোঁটা স্কিনের উপরে ফুটতে শুরু করে। এগুলি ফুটে ওঠার কারণে আমাদের মধ্যে অনেকেই সেই অংশে কিন্তু অত্যাধিক হারে চুলকাতে থাকে ইত্যাদি শরীরের বিভিন্ন অংশে কিন্তু দাঁত বা ফাঙ্গাসের সমস্যা ফুটে উঠতে পারে। এখন আমরা সরাসরি সেই উপকারী নিম গাছের পাতা সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদেরকে আলোচনা করব। নিম পাতা কেন আমাদের কাছে ফাঙ্গাস সমস্যার ক্ষেত্রে উপকারী হয়ে উঠল সেই বিষয়টা প্রথমে জেনে নেই। আসলে নিম পাতা হলো প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল ঔষধ, যা কিনা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ সম্পূর্ণ প্রাকৃতিকভাবে দেওয়া আছে। আর এটি ইউজ করার ফলে ফাঙ্গাস সহজেই দূর হয়ে যায়, আমরা এই সমস্যা থেকে রক্ষা পেয়ে যাই। এটি ত্বকের ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেয়। এছাড়া চুলকানিকে দ্রুত গতিতে কমিয়ে দেয়, সংক্রমণ স্থানকে দ্রুত গতিতে আরও যেন অন্য জায়গায় ছড়িয়ে যেতে না পারে সেই সমস্যা থেকেও রক্ষা দেয়। তাছাড়াও ত্বকে লালচে ভাব, জ্বালা পোড়া ইত্যাদি সমস্যা প্রদাহকে কমিয়ে আনতে সাহায্য করতে পারে।
নিম পাতা। তাহলে দাঁত বা ফাঙ্গাসজনিত সমস্যায় নিম পাতার ভূমিকা অপরিসীম। এছাড়াও নিম পাতার রস ফাঙ্গাসের বৃদ্ধিকে বন্ধ করে দেয়। নিম পাতার নিয়মিত ব্যবহার করলে আক্রান্ত স্থান দ্রুত গতিতে শুকিয়ে যায়। এবার যে মেন আসল কারণ সেটা হলো নিম পাতার ব্যবহারটা আমাদের শরীরে কিভাবে করব। চলুন সেই বিষয়টাও জেনে নেওয়া যাক। দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই সকলকে শেয়ার করে দেবেন আর আমাদের ভিডিওতে অবশ্যই একটি করে লাইক করে যাবেন। প্রথমে আপনাকে কিছু তাজা কচি নিম পাতা তুলে আনতে হবে গাছ থেকে। সেগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে আপনারা কিন্তু মিক্সচারে পেস্ট করে নেবেন। সেই বাটা নিম পাতাগুলি আপনার আক্রান্ত স্থানে ভালোভাবে 15 থেকে 20 মিনিট লাগিয়ে রাখবেন। লাগিয়ে রাখার পর অনেকক্ষণ ধরে সেই জায়গায় যখন অ্যাবজর্ব হয়ে যাবে তারপর আপনারা ধুয়ে ফেলতে পারেন। এভাবে দিনে 1 থেকে 2 বার আক্রান্ত স্থানে প্রয়োগ করার ফলে আপনি কয়েকদিনের মধ্যেই কিন্তু এই সমস্যা থেকে রক্ষা পেয়ে যাবেন। এছাড়াও আরেকটি পদ্ধতি অনেকেই মেনটেন করে, সেটা হলো এক মুঠো নিম পাতা ফুটান্ত পানিতে 10 মিনিট ধরে ভালোভাবে ফুটিয়ে নেবেন এবং পানি ঠান্ডা হয়ে গেলে সেই পানি ভালোভাবে দাঁত বা চুলকানিযুক্ত স্থানে ধুয়ে ফেলবেন। চাইলে আপনি কিন্তু এই জলটি ঠান্ডা করেও ভালোভাবে স্নান করতে পারেন। এভাবে ইউজ করলেও কিন্তু এই সমস্যা থেকে আপনি রক্ষা পেতে পারেন। তবে অবশ্যই নিম পাতাকে ব্যবহার করার আগে আপনার কিছু সাবধানতা মেনে চলা উচিত। কারো যদি শরীরে অতিরিক্ত অ্যালার্জি থাকে সেক্ষেত্রে যদি নিম পাতা ইউজ করার ফলে আপনার বডিতে অ্যালার্জি ফুটে ওঠে তাহলে অবশ্যই নিম পাতাকে এড়িয়ে চলতে হবে। আরেকটি বিষয় আপনাদেরকে বলেছি যে বাচ্চাদের মাথায় অনেক সময় দেখবেন ফাঙ্গাস জাতীয় সমস্যা ফুটে ওঠে, সেক্ষেত্রে আপনার নিম পাতাকে বেটে পেস্ট করে বাচ্চার মাথায় কিন্তু ইউজ করতে পারেন। তবে বেশি পরিমাণে ইউজ করবেন না এবং বাচ্চার মাথায় যদি ফাঙ্গাস সমস্যা দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো আশা করি দর্শক বন্ধু আপনারা বুঝতেই পারলেন দাঁত চুলকানি কিংবা ফাঙ্গাস ইনফেকশনের মতো সমস্যায় কিভাবে আপনার শরীরে নিম পাতার অবদান গুরুত্বপূর্ণ হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর আপনার কোনো মতামত থাকলে আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। আপনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, ঘাম আপনার শরীর থেকে এড়িয়ে চলেন, সবসময় পরিচ্ছন্ন কাপড় জামা আপনাকে পরিধান করতে হবে। তো আশা করি আজকের ভিডিও দেখে অনেকটাই জানতে পারলেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।